দর্শক, সুস্বাস্থ্যের সন্ধানে আমাদের আজকের বিশেষ প্রতিবেদনে আপনাদের স্বাগত। প্রতিদিনের খাদ্য তালিকায় ডিম একটি অপরিহার্য উপাদান, কিন্তু ডিম কেনার সময় প্রায়ই আমাদের মনে একটি প্রশ্ন উকি দেয়, লাল ডিম কিনবো নাকি সাদা ডিম? কোনটিতে পুষ্টিগুণ বেশি? ডিমের এই রং কি স্বাস্থ্যের ওপর কোনো প্রভাব ফেলে? আজকের প্রতিবেদনে আমরা এই সকল ভুল ধারণাগুলো দূর করব এবং ডিমের পুষ্টিগত রহস্য উন্মোচন করব। গবেষণায় দেখা গেছে, ডিমের খোসার রং আসলে মুরগির জাত এবং জিনের উপর নির্ভর করে। সাধারণত সাদা পালকের মুরগি সাদা ডিম পাড়ে আর গাঢ় রঙের পালকের মুরগি পাড়ে লাল বা বাদামি রঙের ডিম। ডিমের খোসার বাদামি রং হয় মুরগির জরায়ুতে থাকা সেল গ্ল্যান্ডের কারণে। সুতরাং ডিমের খোসার রং তার পুষ্টিগুণের কোনো ইঙ্গিত দেয় না। পুষ্টির দিক থেকে লাল ও সাদা ডিমের মধ্যে তেমন কোনো উল্লেখযোগ্য পার্থক্য নেই। কিছু গবেষণায় লাল ডিমে সামান্য বেশি ওমেগা-৩ ফ্যাটি অ্যাসিড পাওয়া গেলেও এই পার্থক্য এতটাই কম যে তা স্বাস্থ্যের ওপর কোনো প্রভাব ফেলে না। ডিমের আসল পুষ্টিগুণ নির্ভর করে মুরগির খাদ্যাভ্যাস এবং জীবনযাত্রার পরিবেশের ওপর। যে মুরগিগুলো প্রাকৃতিক পরিবেশে পালিত হয় এবং প্রাকৃতিক উপায়ে পুষ্টিকর খাবার খুঁজে খায়, তাদের ডিমে vitamin E, vitamin A, ওমেগা-৩ fatty acid এবং খনিজ উপাদান বেশি থাকে। অন্যদিকে খামারের মুরগির ডিমে ভিটামিন ও খনিজ কিছুটা কম থাকলেও প্রোটিনের পরিমাণ বেশি এবং ফ্যাটের পরিমাণ কম থাকে। ডিমের কুসুমের রঙও এর পুষ্টিমানের একটি গুরুত্বপূর্ণ নির্দেশক। ডিমের কুসুম যত গাঢ় হয়, তাতে ভিটামিন এ, ক্যারোটিন এবং অন্যান্য খনিজ উপাদানের মাত্রা তত বেশি থাকে। মুরগিকে ভিটামিন এ এবং ক্যারোটিনযুক্ত খাবার দিলে ডিমের কুসুম গাঢ় রঙের হয়। যে মুরগি রোদে বেশি থাকে তাদের ডিমে ভিটামিন এ ও ডি বেশি থাকে, যা হাড়ের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। সুতরাং ডিমের রং নয়, বরং মুরগির পালন পদ্ধতি এবং খাদ্যাভ্যাসই এর পুষ্টিমানের মূল নির্ধারক। ডিম একটি পুষ্টির ভাণ্ডার। এতে রয়েছে প্রোটিন, ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা চোখের স্বাস্থ্য, মস্তিষ্কের কার্যকারিতা এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ডিম থেকে সর্বোচ্চ পুষ্টি পেতে কিছু নিয়ম মেনে চলা জরুরি। কাঁচা ডিমের তুলনায় রান্না করা বা সিদ্ধ করা ডিমে পুষ্টি উপাদান বেশি থাকে এবং আমাদের শরীর রান্না করা ডিম থেকে প্রায় 90% প্রোটিন শোষণ করতে পারে। কাঁচা ডিমে সালমোনেলা ব্যাকটেরিয়ার ঝুঁকিও থাকে, যা বিভিন্ন রোগের কারণ হতে পারে। তাই ডিম ভালোভাবে রান্না করে খাওয়াই সবচেয়ে নিরাপদ। পরিশেষে বলা যায়, লাল বা সাদা যে কোনো রঙের ডিমই আপনার স্বাস্থ্যের জন্য উপকারী। শুধু খেয়াল রাখুন, ডিমের উৎস এবং তার সঠিক পদ্ধতিতে রান্না করা হচ্ছে কিনা। সুস্থ জীবনের জন্য প্রয়োজনীয় সকল তথ্য পেতে চোখ রাখুন dinajpurtv.com এর পর্দায়।
দিনাজপুর টিভি, মানুষের জীবনের কথা বলে।